হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে বললাম আপনাদের কাছে। আজকে কাজাকিস্তানের কাজ নিয়ে আসলাম। কাজাকিস্তানে মুরগি প্যাকেজিং নিয়োগ। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। বেতন হবে প্রায় 70,000 টাকা, বেসিক বেতন হবে 70,000 টাকার মতো। থাকা ও খাওয়া ফ্রি। মুরগি প্যাকেজিং নিয়োগ মানে আপনার যে ফ্রোজেন মুরগিগুলো ওইগুলোকে প্যাকেজিং করতে হবে। আর দেশের বাইরে হয়তো আপনারা জানেনই যে এই হাতে ধরে কিনা হয় না মুরগি, এগুলো সব প্যাকেটের ভিতরে থাকে, ফ্রোজেন থাকে। বিভিন্ন সুপার শপ থেকে এই মুরগি কিনা হয়। আর তাজা মুরগি পাওয়া যায় না, ফ্রোজেন মুরগি পাওয়া যায়। ওদিকে বেশিরভাগই প্যাকেট করা থাকে, ওইসব মুরগি বিক্রি করা হয় দেশের বাইরে সুপার শপে। ওইসব মুরগির প্যাকেজিংয়ে নিয়োগ চলছে একটি ফ্যাক্টরিতে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। বিভিন্ন দেশের ভিসার তথ্য পেতে Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিসা পয়েন্টে আপনারা বিভিন্ন দেশের ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যান। যেমন তাজিকিস্তান, উজবেকিস্তান, এই কাজাকিস্তান, সৌদি আরব, এই কয়েকটা দেশের কাজ রয়েছে আমাদের অফিসে। তার আগে অনেকগুলো দেশেরই কাজ ছিল, কিন্তু এগুলো শেষ হয়ে গেছে। তাই আমাদের অফিসে 3-4টা দেশের মতো কাজ রয়েছে, বিশেষ করে উজবেকিস্তান এবং কাজাকিস্তান। তাজিকিস্তানে কাজ ছিল, কিন্তু এগুলোর ডিমান্ড একটু কমে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু কাজ রয়েছে। যদি আপনারা যোগাযোগ করেন তাহলেই অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। আর উজবেকিস্তানে টেইলরের দর্জি শ্রমিক নিয়োগ, মানে হয়তো আপনারা দর্জিদের কাজ অবশ্যই আপনারা জানেন যে দর্জিরা কী করে, কাপড় বানায়, ওইসব কাজ পারতে হবে। এবং ওইখানে দর্জির বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, বিভিন্ন দোকান রয়েছে, যেদিকে আপনারা চাকরি করতে পারবেন এবং বিভিন্ন খুবই বেশি টাকা আয় করতে পারবেন এই দর্জির কাজে। এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই আমাদের অফিসে এসে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা উজবেকিস্তানে গার্মেন্টসে শ্রমিক হিসাবে যেতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন। যারা গার্মেন্টসে সুইং অপারেটর, জেনারেল ওয়ার্কার গার্মেন্টসে আরও বিভিন্ন কাজ রয়েছে গার্মেন্টসের ভিতরে। আর গার্মেন্টসে তো একটি দুটি কাজ না, বিভিন্ন কাজ রয়েছে এই গার্মেন্টসে। যারা গার্মেন্টসের কাজ পারেন তারা অবশ্যই উজবেকিস্তান এবং কাজাকিস্তানে যেতে পারবেন। বিশেষ করে উজবেকিস্তানে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, বা আপনারা যারা দর্জি শ্রমিক পারেন, মানে দর্জির কাজ পারেন, তারা অবশ্যই এই উজবেকিস্তানে যেতে পারেন। কারণ এটার যে কাজ, এটা বেশি দিন নাও থাকতে পারে, এটা ডিমান্ড বেশি দিন নাও থাকতে পারে। আপনারা যদি যোগাযোগ করেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত আমাদের অফিসে এসে জেনে নেবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কাজাকিস্তানে মুরগি প্যাকেজিং শ্রমিক হিসাবে যারা যেতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বেসিক বেতন হবে প্রায় 70,000 টাকা, থাকা ও খাওয়া ফ্রি। যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা খুব সহজেই জেনে যাবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ ভিসা পয়েন্টে আপনারা এমন নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাচ্ছেন। যারা দর্জির কাজ পারেন, টেইলার্সের কাজ পারেন, তারা অবশ্যই উজবেকিস্তানে যেতে পারেন। উজবেকিস্তানে প্রায় বেতন হবে প্রায় 50,000 টাকার মতো দর্জির কাজে। আর কাজাকিস্তানে মুরগি প্যাকেজিং নিয়োগ, এদিকে প্রায় বেতন হবে 70,000 টাকার মতো। উজবেকিস্তানে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, গার্মেন্টস অপারেটর নিয়োগ, বেতন হবে প্রায় 50,000 টাকার মতো, থাকা ও খাওয়া ফ্রি। কাজাকিস্তানে এই মুরগির প্যাকেজিংয়েও থাকা খাওয়া ফ্রি। যোগাযোগ করলেই বিস্তারিত জানতে পারবেন। আর ডিউটি টাইম হবে নর্মাল যে ডিউটি টাইম হয় ওইগুলোর মতোই। আর যদি যোগাযোগ করেন তাহলে একটা কাজের সম্পূর্ণ বিস্তারিত আপনাদের বলে দিব। যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল দিবেন। যদি মোবাইলে টাকা না থাকে তাহলে অবশ্যই এই দুটি নাম্বার ফোনে সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।